আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কীভাবে কামিজ সেলাই করবেন খুব সহজ নিয়মে। তো এই কামিজটির কাটিং ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। তো আশা করি আমার ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। তো চলুন শুরু করা যাক। তো আমি একটা কাপড়ের মধ্যে পেস্টিং পেপারটা আয়রন দিয়ে লাগিয়ে নিয়েছি। তারপর যে সাইডে এক্সট্রা কাপড়টা আছে সেটাকে আমি এভাবে মুড়িয়ে মুড়িয়ে সেলাই করে নিব। তো আপনারা চেষ্টা করবেন সবসময় পেস্টিং পেপারের গলাটা কাটিং করার, তাহলে গলার ফিনিশিংটা অনেক সুন্দর হয়, লাগাতেও অনেক সহজ। তো একইভাবে আমি দুইটা গলার পট্টিতে সাইড দিয়ে মুড়িয়ে সেলাইটা করে নিচ্ছি। তারপর আমি কাটিং করে নিচ্ছি। তো কেটে নেওয়ার পর আমি গলার সমান মাঝখানে একটা ছোট্ট করে কাট দিয়ে নিব। তো দুইটাতে আমি কাটটা দিয়ে নিব। তারপর দেখতে পাচ্ছেন এটা আমি সামনের পাটটা নিয়েছি। তো সামনের পাটে যে আমার কাট চিহ্ন আছে দুইটা সমানভাবে রেখে আমি সাইড দিয়ে সেলাই করে নিব। তো সেলাইটা করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন পেস্টিং পেপারের উপরে সেলাইটা না চলে না আসে। পেস্টিং পেপারের একেবারে সাইড দিয়ে সেলাইটা দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার সামনের গলাটা রেডি। একইভাবে আমি পিছনের গলাটাও লাগিয়ে নিচ্ছি। তো যেহেতু আমি এখানে ফিতা জয়েন করব, তো ফিতা যদি আপনারা জয়েন করেন তাহলে আমার মতো গলা লাগানোর সময় এভাবে দিয়ে দিবেন, তাহলে ফিনিশিংভাবে ফিতাটাও লাগিয়ে যাবে। পেস্টিং পেপারটা আমার যেরকম ডিজাইন করা আছে সেভাবে আমি সেলাই করে নিব জাস্ট। তো দেখতে পাচ্ছেন আমি দুইটা ফিতাই কিন্তু দিয়ে দিয়েছি। তারপর আমি কাটিং করে নিয়েছি। তারপর ভিতরের যে এক্সট্রা কাপড়টা আছে সেটাকে আমি কাটিং করে নিব। তো দুই সুতা মতো এক্সট্রা রাখলেই হবে। তারপর এখানে কর্নার অংশে একটু একটু করে কাট দিয়ে নিব যাতে আমার উল্টাতে সহজ হয়। তো একইভাবে সামনের পাটটিও গলার ভিতরের অংশটি কাটিং করে নিচ্ছি। তো এখানে একটু একটু করে আমি কাট দিয়ে নিচ্ছি। তো কাটটা দেওয়ার সময় খেয়াল রাখবেন যেন সেলাইয়ের মধ্যে চলে না যায়, হালকা হালকা করে দিলেই হবে। তারপর দেখতে পাচ্ছেন দুইটা সোজা সাইড আমি ভিতরে রেখেছি। ভিতরে রাখার পর আমি আমার সাইডে সামনের পাটটাতে আমি এভাবে গলার পট্টিটাকে উল্টিয়ে নিব। তো যে কোনো একটা গলার পট্টি উল্টিয়ে নিয়ে এলে হবে। তো আমি প্রথমে সামনের গলার পট্টিটাকে উল্টিয়ে নিয়েছি।
তারপর দেখতে পাচ্ছেন পিছনে যে গলা পট্টিটা আছে, তো সেটার মধ্যে আমি সামনে গলা পট্টিটাকে এভাবে রেখে পিছনে গলা পট্টিটাকে উল্টিয়ে আমি এখান থেকে শোল্ডার জয়েন করে নেব। তো সবসময় চেষ্টা করবেন শোল্ডারটা এভাবে জয়েন করার, তাহলে শোল্ডারের ফিনিশিংটা অনেক সুন্দর হয় এবং সেলাইটাও ভিতরে ঢুকে যায়। তো একইভাবে আমি অপর শোল্ডারটিও জয়েন করে নেব। আমার হাতের দিকে লক্ষ্য রাখলে কিন্তু খুব সহজে বুঝতে পারবেন আমি কীভাবে শোল্ডার জয়েনটা করেছি। তো একইভাবে আমি দুইটা শোল্ডারই জয়েন করে নিচ্ছি, ডাবল সেলাই করে নিচ্ছি, তারপর কাটিং করে নেব। তারপর দেখতে পাচ্ছেন আমি উল্টিয়ে নিয়েছি। তো দেখুন আমার শোল্ডারটি জয়েন হয়ে গেছে। তারপর আমি এখানে একেবারে সাইড দিয়ে সেলাই করে নিব গলার মধ্যে। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি চারপাশে গলার মধ্যে সাইড দিয়ে সেলাইটা করে নিব। তো দেখতে পাচ্ছেন শেষ পর্যায়ে এসে আমি সাইড দিয়ে আরেকটা সেলাই দিয়ে নিব পাশে। তো আপনারা চাইলে এটা হাতের কাজও করতে পারবেন। তো আমি এখানে মেশিনের সেলাই দিয়ে নিচ্ছি। তো ঘুরিয়ে ঘুরিয়ে আমি চারপাশে একইভাবে সেলাইটা লাগিয়ে নিব। তারপর আমি কাটিং করে নিচ্ছি। তো দেখুন আমার গলাটা রেডি হয়ে গেছে। এবার আমি হাতা জয়েন করব। তো প্রথমে আমি আমার এখানে যে হাতা শর্ট ছিল, তো আমি এখানে যে ছোটো টুকরো কাপড়গুলো কেটেছিলাম সেগুলো জয়েন করে নিচ্ছি। তো আপনাদের যদি কাপড় শর্ট না থাকে, সঠিকভাবে কাপড় থাকে, তাহলে এটা দেওয়ার প্রয়োজন নেই। আমার এখানে হাতার কাপড় শর্ট ছিল, তাই আমি এখানে ছোটো ছোটো টুকরোগুলো আমি লাগিয়ে নিচ্ছি। একইভাবে অপর সাইড দিয়েও আমি কাপড়টিকে লাগিয়ে নিচ্ছি।
তারপর এখানে আমি ডাবল সেলাই করে নিচ্ছি। তারপর আমি কাটিং করে নিয়েছি। তো দেখুন আমার একটা হাতা রেডি হয়ে গেছে। একইভাবে আমি অপর হাতাটিও রেডি করে নিয়েছি। তারপরে এখান থেকে আমি ডিজাইন করব। তো আমি এখানে একটা টুকরো কাপড় নিয়েছি। তো আপনারা ডিজাইন না করলে সরাসরি মুহুরিটা মেরে নিতে পারেন। তো আমার এখানে কাপড়টির পর্যাপ্ত পরিমাণে লম্বা নিয়েছি এবং এখানে চওড়া নিয়েছি তিন ইঞ্চি। তারপর হাফ ইঞ্চি এভাবে বাজ করে সেলাই করে নিব। তো আমি এখানে নিচে মুহুরিতে কুচি হাতা দিব, তাই আমি এটা কুচির জন্য ডিজাইনটা করতেছি। তো দেখুন, তারপর আমি এখানে হালকা হালকা করে কুচি করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ কাপড়টিতে কুচি দিয়ে নিয়েছি। তারপর আমি কাটিং করে নিচ্ছি। তারপর আমি এখানে সমান মাঝ বরাবর কাটিং করে নিব দুইটা হাতার জন্য। তারপর আমি হাতার মধ্যে লাগিয়ে নিব। তো যে আমি কুচির জন্য যে সেলাইটা দিয়েছি হাফ ইঞ্চিতে, তো সেই অনুযায়ী আমি সেলাইটা করে নিব। তো একইভাবে অপর হাতাটিতেও আমি মুহুরিটা লাগিয়ে নিচ্ছি। তারপর আমি কাটিং করে নিচ্ছি এক্সট্রা যে অংশটা আছে। তারপর আমি হাতাটিকে এভাবে রেখে এখানে একটা চাপ সেলাই দিয়ে নিব, যাতে আমার ডিজাইনটা সুন্দরভাবে লেগে যায়। আপনারাও চাইলে খুব সহজ নিয়মে এই ডিজাইনটা করতে পারেন। তো একইভাবে আমি অপর হাতাটিতেও সাইড সেলাই দিয়ে নিয়েছি। তারপর আমি হাতাটি জয়েন করব। তো দেখতে পাচ্ছেন আমার সামনের পাটে আমি তালপাটটাকে এভাবে রাখবো। দেখুন আমার তালপাটটা সামনের পাটে রেখে আমি এখানে যে ছোট্ট করে কাট দিয়েছিলাম, তো কাটটা আমি শোল্ডার অনুযায়ী এভাবে বসিয়ে রেখে হাতাটা জয়েন করে নেব। শেষ পর্যন্ত এসে আমি হাতাটিকে ঘুরিয়ে নিব। তারপর এখান থেকে একইভাবে সেলাই করে নিচ্ছি।
তো নতুনরা একবার দেখলে খুব সহজভাবে হাতা লাগাতে পারবে। এটা অনেক সহজ একটা নিয়ম, যে কেউ চাইলে এই নিয়মে ফলো করতে পারেন। তারপর এখানে আমি ডাবল সেলাই লাগিয়ে নিচ্ছি। তো শেষ পর্যন্ত এসে আমি কাটিং করে নিয়েছি। দেখুন আমার হাতাটা কিন্তু লাগানো কমপ্লিট। একইভাবে আমি অপর হাতাটিও লাগিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমার দুইটা হাতায় কিন্তু লাগিয়ে নিয়েছি। তারপর আমি সাইড দিয়ে হিপ পর্যন্ত সেলাই করে নেব। তো দুইটা পার্টকে এভাবে সমানভাবে ধরে ধরে কিন্তু সেলাইটা করে নেবেন। তো হিপ পর্যন্ত আমি সেলাইটা দিয়ে ঘুরিয়ে নিব কাপড়টিকে। তারপর এখানে আমি ডাবল সেলাই করে নেব। তারপর আমি কাটিং করে নিচ্ছি। একইভাবে অপর সাইডটিতে আমি সেলাইটা লাগিয়ে নিচ্ছি। তো একইভাবে ডাবল সেলাই লাগিয়ে নিচ্ছি। তারপর চাপ সেলাই দিয়ে কাটিং করে নিচ্ছি। তারপর সাইড পাড়ার জন্য হিপের নিচে আমি এভাবে সোজাভাবে দাগ দিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি দুই সাইডে দাগ দিয়ে নিয়েছি সোজাভাবে। তারপর হাফ ইঞ্চি নিচে করে আমি সেলাইটা দিয়ে নিব। তো এভাবে কিন্তু সাইড পাড়া লাগালে অনেক সহজ। আমি সবসময় এভাবে সাইড পাড়াটা লাগাই, তাহলে সাইড পাড়া লাগাতেও অনেক সহজ এবং ফিনিশিংটা অনেক সুন্দর আসে। তো একইভাবে আমি অপর সাইড দিয়েও সেলাইটা লাগিয়ে নিচ্ছি। তো মেশিনের সবচেয়ে বড় ফুটটা এখানে দেবেন, তাহলে পরবর্তীতে খুলে নিতে খুবই সহজভাবে খুলতে পারবেন। তো মেশিনের সবচেয়ে বড় ফুটটা এই সেলাইটা দিবেন, যেহেতু আমরা এটা পরে খুলে ফেলবো। তারপর আমি কাপড়টিকে এভাবে মেলে নিব। তারপর এভাবে বাজ করে এখান থেকে সাইড সেলাইটা দিয়ে নিব।
তো মুড়িয়ে মুড়িয়ে জাস্ট সেলাইটা করে নেব। এভাবে সাইড ফেরা লাগালে কিন্তু কোনোভাবে একটা বড় একটা ছোটো একটা এদিকে একটা ওদিকে চলে যায় না, খুব সুন্দরভাবে ফিনিশিংভাবে সাইড ফেরা হয়ে যায়। আপনারা চাইলে যে কেউ এটা সাইড ফেরাটা লাগাতে পারেন। তো এত পাচ্ছেন আমার হাতের দিকে লক্ষ্য রাখলে বুঝতে পারবেন আমি কতটা সহজভাবে সাইড ফেরাটা লাগিয়ে নিচ্ছি। যারা সেলাই কাজে একেবারে নতুন তারাও একবার দেখলে খুব সহজে সাইড ফেরাটি তৈরি করতে পারবেন। তো দেখুন আমি এখানে যেহেতু হাফ ইঞ্চি নিচে করে বড় সেলাইটা দিয়েছিলাম, তো আমার এখানে হিপ পর্যন্ত আসলে কিন্তু সে এখানে দেখা যাবে, তার এক ইঞ্চি উপরে আমি সেলাইটা রেখে ঘুরিয়ে নিব। একইভাবে আমি ঢুকিয়ে ঢুকিয়ে সেলাইটা করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি সাইড ফেলাটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি কাটিং করে নিচ্ছি। তো একইভাবে অপর সাইড ফেলাটিও আমি লাগিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি দুইটাই সেলাই করে নিয়েছি। তারপর এখানে যে মাঝখানে যে বড় সেলাইটা দিয়েছিলাম, তো সেটা সুতাকে আমি এভাবে এক হাতে টেনে ধরবো এবং অপর হাতে এভাবে টেনে টেনে খুলে নিব। তো দেখুন একবার টানলে কিন্তু সম্পূর্ণ চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমার সাইড ফাড়া কিন্তু রেডি হয়ে গেছে। একইভাবে আমি অপর সাইড ফাড়াটিতেও বড় সেলাইটা খুলে নিয়েছি। তো দেখুন আমার খুব সুন্দরভাবে সাইড ফাড়াটা লেগে গেছে। তারপর আমি গ্যার লাইনটা সেলাই করে নেব মুড়িয়ে। তো এভাবে মুড়িয়ে মুড়িয়ে আমি সম্পূর্ণ গ্যার অংশটা সেলাই করে নিচ্ছি। আপনাদের যদি কোনো অংশে বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি খুব খুশি হব। তো একইভাবে অপর গ্যার অংশটা সেলাই করে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন সেলাই করার পর আমি এইভাবে কাপড়টিকে গুঁড়িয়ে নিব। তো গুঁড়িয়ে নেওয়ার পর এখান থেকে সাইড দিয়ে যে সেলাইটা করতে হয় সেটা করে নিব। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশে আমি সাইড সেলাইটা দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমার শেষ হয়েছে। তারপর আমি এখানে চাপ সেলাই দিয়ে কাটিং করে নিচ্ছি। আমার কামিজ সেলাই কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার কামিজটা কতটা সুন্দরভাবে ফিনিশিংভাবে আমি সেলাই করেছি। তো আপনারাও চাইলে খুব সহজে কামিজ সেলাই করতে পারবেন। সো ভিউয়ার্স, আমার ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন যায়। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।